দেখো দেখো হাতে দেখো। সো বন্ধুরা, যেহেতু প্রচুর প্রচুরই গরম পড়েছে, হাঁসফাঁস করা গরম, তো গরমে আজকে দুজন আমরা বেরিয়ে পড়েছি। আহ গরমে যে তালশাঁস পাওয়া যায়, আহ তো এখন রাস্তাঘাটে সব জায়গায় দেখতে হবে, গ্রামের মধ্যে বা মেন রাস্তার পাশে সেগুলো বসে। তো আজকে আমরা দুজন চলে এসেছি খেতে। এই যে দেখতে পাচ্ছ একদম কাটা হচ্ছে একদম কচি কচি তালশাঁস। আহ তো গরমের সময় বেশি এই ফলটা দেখতে পাওয়া যায়। তো আজকে দুজন মানুষদার আমি দুজন চলে এসেছি এই তালশাঁস খাবো বলে। তো এখন দাদা কাটছেন, আমরা খাবো আর নেবো। সো ফ্রেন্ডস, চলে এলাম তালশাঁস খেতে। যেহেতু প্রচুর গরম পড়েছে, আর গরমকালে কিন্তু এইসব ফল বেশি দেখতে পাওয়া যায়। আহ তালশাঁস বলো, তরমুজ বলো, এবং রাস্তার পাশে কিন্তু এগুলো বসে কেটে বিক্রি করা হয়। তো এগুলো পাঁচ টাকা পিস।
আমাদের রামনগরে এসে আপনারাও খেয়ে যান
তো আমরা ramnagar বাস স্ট্যান্ড থেকে একটু দূরে চলে এসেছি।
চৌদ্দ মাইল
এটা হচ্ছে যে চোদ্দ মাইল ব্রিজ, আর এটা হচ্ছে তোমার একশো ষোলো বি এনএইচ। তো তোমরা কলকাতা থেকে digha যাওয়ার পথে কিন্তু চোদ্দ মাইলের ব্রিজের পাশে কিন্তু এইরকম তালশাঁস কাটা বিক্রি হয় পাঁচ টাকা করে। তো কাটার কিন্তু কষ্ট আছে। দেখো সেখানে দাদা এখানে কাটার পর সেখানে কিভাবে বের করছেন দেখো, এই যে বৌদি বের করছেন একটা করে। তো এরকম গোটা ফল গাছ থেকে পেড়ে এনে তাকে এইভাবে কাটতে হয়। কাটারও কিন্তু কষ্ট আছে, আহ তোমরা যতটা সহজ আছে কিন্তু অতটা সোজা নয়। কিভাবে কাটা আছে দেখতে পাচ্ছ। তো আজকে মানুষদাকে নিয়ে সঙ্গে চলে এসেছি আহ এই তালশাঁস খেতে। তো আমাদের প্রথম দশ পিস অর্ডার আছে, ওগুলো কাটার পর আমরা আবার খাবো। তো আমাদের আর দু পিস করে দিয়ে দাও, জানো, দু পিস করে দাও খাই। তো গরমে যেহেতু এই ফলটা খেতে ভালো লাগে, যেহেতু এই ফলের মধ্যে একদম মিষ্টি মিষ্টি জল থাকে।
আপনারা চলে আসুন, তালশাঁস খাবেন, তালশাঁস
কি দাদা, এই ফলটা খেতে ভালো লাগে কি?
একদম ফেবুলাস, দারুণ দারুণ।
আর তো তোমরা তরমুজ খাও, তো অনেকে
এই আমরা খাচ্ছি ramnagar স্ট্যান্ড থেকে, এই চৌদ্দ মাইল স্ট্যান্ডের কাছে লাইনের গায়ে এই যে বিক্রি হচ্ছে দেখছেন, এই সময়টা এগুলো পাওয়া যায়।
গরম পড়লেই দেখতে পাওয়া যায়।
আপনারাও গুটি গুটি পায়ে এগিয়ে আসুন, আমাদের সঙ্গে সাথ দিয়ে খান।
তো খেতে খুব ভালো লাগে, যেহেতু ফলটা নরম হয়, কিন্তু শক্ত ফলটা খেতে ভালো লাগে না, নরমটা খেতে ভালো লাগে, তার মধ্যে মিষ্টি জল থাকে। আর গরমকালে কিন্তু বেশি এই ফলটা দেখতে পাওয়া যায়। তো আমি দশ পিস তো অর্ডার দিয়েছি, দাদা কাটছে।
তো কাটার দেখো কিরকম কাটা হচ্ছে। তো কেটে বের করে আমাদেরকে দেবেন, আমরা খাবো। তো এগুলো মানে শক্তগুলো ভালো লাগে না, যেগুলো ছোট বা নরম সেগুলো খেতে ভালো লাগে, এবং এর মধ্যে মিষ্টি তোমার জল থাকে। তো গরমকালে ডাব, তরমুজ, তালশাঁস এগুলো বেশি পরিমাণ দেখতে পাওয়া যায়। তো এগুলো পাঁচ টাকা করে পিস। তো কেটে বের করে দিচ্ছেন একদম। তো খাবো, খেয়ে তারপর নেবো। দশ পিস তো অর্ডার দিয়েছি। দেখো বন্ধুরা দাদাভাই কিভাবে কাটছেন। তো আমাদের আবার দুটো কেটে বের করে দিয়েছে। মানুষ আসো, এই যে আমাদের কেটে ধরিয়ে দিয়েছে। না না অর্ডার দিয়ে দিচ্ছি, চলে এসো। যে তালশাঁস আমাদেরকে ধরিয়ে দিয়েছেন কেটে। মানুষ তাহলে ছোট নাকি গো?
হ্যাঁ,
তো এই ছোট কিন্তু প্রতাপ ভালো, কিন্তু এগুলো মিষ্টি ভালো হয় এবং নরম
ছোট খেতে নরম, মিষ্টিও হয়, আর বড় হলে একটু শক্ত হয়ে যায় তো, আর দাঁতে চিবানো যায় না, জল বেরোয় না।
ভিতরে।
এখানে রসটা বেশি আছে। দেখুন এই যে আমরা বের করছি, এই যে এই যে বের করছি আর টপাস করে খাচ্ছি।
এই যে দেখো ভিতরে বের করো তো মানুষ।
দেখুন দেখুন বেলুনের মতন ফেটে যাচ্ছে ভিতরে।
আমিও
হুম
হম পুরো জল ভর্তি ছিল ভিতরে। কি মানুষ দা,
হুম সুন্দর খেতে, খুব সুন্দর। এটা দেশীয় ফল, গ্রামাঞ্চলে বেশিরভাগ পাওয়া যায়।
শহরের দিকেও পাওয়া যায়, কিন্তু গ্রামের ভিতরে বেশি দেখতে পাওয়া যায়, মানে আমাদের এই দিকটা বেশি দেখতে পাওয়া যায়। আহ তো তোমরা অনেকে digha আসো, শঙ্করপুর আসো, মেন রোডের পাশে দেখবে এরকম তালশাঁস বিক্রি করা হয়। হ্যাঁ মানুষ দেখো, আর একটা বের করো।
হ্যাঁ,
হ্যাঁ পড়ে গেল একটা,
এটা কেটে দিবি ভিডিওতে, এটা দিবি না, এ পড়ে গেছে রে।
দারুণ টেস্ট আছে। তো একটা আমাদের পড়ে গেল, দাদাভাই আর একটা আমাদেরকে দিচ্ছেন। হুম তুমি খাও।
না আমি খাবো না, তুই খাবি, আস্তে পড়ে যাবে সব।
তো মানসদা আর একটা আমাকে ধরিয়ে দিল, যেহেতু পড়ে গেছিল। দেখো অনেকে কিনতে এসছেন, দেখো তালশাঁস নিতে এসছেন। এই যে কলকাতা বাস চলে গেল। তো যারা বাড়ির দিকে যাচ্ছে বা বাজার করতে এসছে সবাই দাঁড়িয়ে এখানে কিনছেন। আর একটা খেয়ে নি। হম দারুণ দারুণ টেস্ট। সবাই কিন্তু দাঁড়িয়ে কিনছেন, দেখো যে যাচ্ছে সবাই দাঁড়িয়ে পড়ছে, দাম জিজ্ঞেস করছে।
দাদা দাদা আমার কাছে দিত আমাদের কুড়ি তারপরে।
আর আমি দিচ্ছি, দাদা দিয়ে দিচ্ছি।
দেখো কিভাবে কেটে বের করানো হচ্ছে। দেখো এগুলো কাটা কষ্ট আছে, বেশি করে কেটে দিলে আবার শাঁসটা বা জলটা বেরিয়ে যাবে।
ভাঙি দেন কেন সেটাতে?
আরো তাল ছোট ছোট তালগুলো রয়েছে, কিন্তু বড়গুলোকে খাওয়ার যেমন টেস্ট হয়, ছোটগুলো আরো বেশি টেস্ট হয়। বড়গুলো চালের মতন শক্ত লাগে, ছোটগুলো নরম, খেতে ভালো লাগে। তো আজকে চলে এলাম দুপুরবেলা, যেহেতু যেহেতু প্রচুর গরম পড়েছে, খেতে ইচ্ছে করলো, মানসদাকে নিয়ে সঙ্গে চলে এলাম। মানসদা আমি খেলাম, দশ পিস অর্ডার দিয়েছিলাম, সেটাও নিলাম। তো তোমরা কারা কারা এই গরমে তালশাঁস খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা তো খেলাম, অনেকদিন পর খেলাম যেহেতু। কাতানটা দেখো কত ধার, কাতানটা কিন্তু প্রচুর ধার। খাওয়ার পরে এই যে আমাদের পার্সেল করে রাখা আছে, ঘরের জন্য নিয়ে যাব। তো গরমকাল পড়লেই কিন্তু এরকম দেখতে পাওয়া যায় রাস্তার পাশে, তোমরা হয়তো অনেকে ঘুরতে বেরিয়ে খেয়ে থাকবে। এগুলো উড়িষ্যার দিকে বেশি দেখতে পাওয়া যায়, যেহেতু উড়িষ্যায় প্রচুর তাল গাছ হয়।
এগারো পিস দিতে মাল কত? দশ পিস হয়।
তো দাদা ভাই আমাদের এক্সট্রা আরো দু পিস দিলেন খাওয়ার জন্য, এই যে তো এটা খাবো। তো ঘরের জন্য তো নিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। কিন্তু এই তাল শাঁস গরমে কিন্তু খেতে ভালো লাগে, আর পেকে গেলে কিন্তু তালের পিঠে হয়, রুটি হয়, মিষ্টিও হয়। ছোটগুলো খেতে কিন্তু দারুণ লাগে, পুরো জল ভর্তি দেখো, পুরো জল ভর্তি আছে, শাঁসটা পুরো মানে এত নরম। এগুলো বেশি বড় খেতে খেতে কিন্তু ভালো লাগে না।
এই তাল বড় হলে পিঠে হয়, বড়া হয়।
হুম, বড়া হয়, পিঠে হয়, রুটি হয়। দেখো জল পড়ে আছে, দেখো হাতে, দেখো ভিতর জলটা পুরো মিষ্টি, দারুণ লাগলো। এত গরমের মধ্যে কিন্তু এই ফলটা খেতে ভালো লাগে, তরমুজ যেমন খেতে ভালো লাগে, তাল শাঁসও খেতে ভালো লাগে। তো তোমরা গরমে কারা কারা তালশাঁস খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর যারা খান তোমাদের বলবো অবশ্যই ফলটা খেয়ে টেস্ট করতে পারো। digha ঘুরতে এসে কিন্তু অবশ্যই রাস্তা পাশে দেখলে কিন্তু এই ফলটা আহ খেতে ভুলো না। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে দুজন খেলাম, তোমরা অবশ্যই খাও গরমে।
আবার আবার দেখাবে।
হ্যাঁ।